শারীরিকভাবে মিলামেশা এনজয় করাকে এদের সময় বলে তো এই সময়টাকে যখন দিব তো তখন তুমি বাইরে চার পাঁচজন যখন তোমার কাছে সময় দিবে তো তার সাথে তো তুমি যখন এনজয় করবে অবশ্যই তো তুমি সে টাকাটা পাবা তাই না তখন আমার চার জন বান্ধবী ছিল কলেজের তো তারা বলতেছে যে এই তুই কি আমাদের সাথে যাবে পর আমি বলছিলাম কোথায় যাব কী বিষয় আসা এটা জানার জন্য তখন বলতেছে যে হ্যাঁ এটা তোমাকে বলতেছি সেটা হচ্ছে একটু মাকে যেটা বলার দরকার সে আমি বলছি হ্যাঁ বলো কয় আমার এক বান্ধবী ওখানে গেছে তারপর বলতে সে যে জানো আমি যে বিদেশে আসছি অল্প টাকাতেই আসছি তারপর মনে করো আমি প্রত্যেক মাসে মাসে অনেক টাকা ইনকাম করতে পারি পর বলছে যে কত টাকা ইনকাম করতে পারো তখন বলছে যে দেখো আমি অনেক টাকা ইনকাম করতে পারি প্রত্যেক মাসের ধরতে গেলে আমার দুই আড়াই লাখ টাকা ইনকাম হয় তো আমি ভাবছিলাম যে কি এমন কাজ যে প্রত্যেক মাসে সে দুই আড়াই লাখ টাকা ইনকাম করে অথচ মানে আমার কিছু ছেলে ছেলেফ্রেন্ড আছে তারা তো মাসে পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করতে খুব কষ্ট হয়ে যায় একদিন আমি ওরা জিজ্ঞাসা করছি যে আচ্ছা তোমার সাথে যখন আমি যাব বলতেছো বা আমাদের বলতেছো তাহলে তুমি যখন নিয়ে যাবে তাই না ওখানে কি এমন কাজ হয় তুমি দিন তুমি পঞ্চাশ হাজার ইনকাম করার চেষ্টা করতে পারবা বা বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার এরকম করে তুমি কামাই করতে পারবা তখন আমি জিজ্ঞাসা করছি আচ্ছা কি এমন কাজ বলো তো পর ছাই থেকে আমার আরেকটা বান্ধবী এসে বলতেছে যে আমিও যাব তাহলে বলো কি কাজ তখন ও বলতেছে যে আসলে এখানে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে তোমার দিন যদি তিন জন চার জনের সাথে তোমার জিজিফিল করতে পারো বা শারীরিক সম্পর্ক করতে পারো তো তাহলে তোমার হচ্ছে দুই তিন চার জনের সাথে মিলামেশা করতে পারো দুই চারজন কাস্টমার আসবে গ্রাহক আসবে তখন তাদের সাথে যদি তুমি চলতে পারো তো সেই ক্ষেত্রে তুমি পাবা হচ্ছে তোমার পঞ্চাশ ষাট হাজার টাকা যদি হয় তুমি পনেরো দিনে তুমি এরকম এক দেড় লাখ কামাই করতে পারো তখন আমি বললাম যে আসলে এরকম কি বিষয় হতে পারে যে দুই তিনজন মানুষের সাথে কথা বললাম সময় দিলাম তাই আমি এত টাকা ইনকাম করতে পারবো তখন বলতে ছাড় থেকে জন যে শুধু সময় দেওয়া বা কথা বলার জন্য না তোমার এটা হচ্ছে সেরকম মানে শারীরিকভাবে মেলামেশা এনজয় করাকে এদের সময় বলে তো এই সময়টাকে যখন দিবে তো তখন তুমি বাইরে চার পাঁচজন যখন তোমার কাছে সময় দেবে তো তার সাথে তো তুমি যখন এনজয় করবে অবশ্যই তো তুমি সে টাকাটা পাবা তাই না তখন আমি বললাম যে আসলে ভাই আমার এরকম করে টাকাটা দরকার নাই আমি এরকম করে টাকা ইনকাম করতে চাই না কারণ আমি দেশে যদি একটা কর্ম করে খাইতে চাই পারি তাহলেই করব। আমার বাহিরে যে এরকম করে টাকা ইনকাম করার কোনো দরকার নেই আর এরকমটা প্রয়োজন নাই যদি ভালো কোনো কাজ হয় তাহলে তুমি আমাকে বলো তখন ওখানে আরও দুজন বলতেছে যে এতদিন তো শুনতাম আমরা যে আসলে অনেক টাকা ইনকাম করা যায় অনেকভাবে ইয়া করা যায় আসলে এভাবে যে টাকা ইনকাম করা যায় সেটা তো জানি না তো একটা মেয়ে বলতেছে যে হ আমিও শুনছি যে বিদেশে গেলে মাসে দুই তিন লাখ চার লাখ টাকা কামাই করা যায় যদি সে কামাই করতে পারে তো এভাবে যদি টাকা ইনকাম করতে হয় তাহলে বিদেশ আর কি আর বাংলাদেশি কি যে কোনো সে টাকাটা ইনকাম করতে পারবে তাই না আমি মনে হয় যে আমরা যদি কষ্ট করি গার্মেন্টসে বা যে কোনো একটা জব করি কষ্ট করে তাহলে হয়তো এরকমভাবে টাকা ইনকাম করার প্রয়োজন হবে না আর যারা